বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Dosomic BD চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একাদশ শ্রেণীর উচ্চতর গণিতের অন্তরীকরণ অধ্যায়ের জি পর্ব 3 নিয়ে আলোচনা করব। এ পর্বে আমি তোমাদের 3-এর যে অঙ্কগুলো আছে সেইটা দিয়ে শুরু করব। এখানে 3-এর এ নাম্বারে একটা অঙ্ক উঠানো আছে, এটা দেখো। এখানে বলা আছে y equal e to the power x তার উপর x পাওয়ার যদি হয়, এটাকে আমাকে x এর সাপেক্ষে অন্তরীকরণ করতে বলা হয়েছে। তাহলে যদি আমরা এটা অন্তরীকরণ করি তাহলে উভয় পাশে d ভাগ dx নাও, d ভাগ dx e to the power x। এখন আমাকে জানতে হবে যে e to the power x এর অন্তরীকরণ কি। এই গোড়াটায় আমি x কল্পনা করতেছি। তাহলে আমরা জানি e to the power x, e to the power x এর অন্তরীকরণ করলে হয় e to the power x, ঠিক আছে? তাহলে আমি এটা তাই করব। এদিকে রাখতেছি dy ভাগ dx R e to the power x এর অন্তরীকরণ করলে e to the power x। কিন্তু এই জায়গাটা কি x ছিল বলো তো? না, আমরা x মনে করছি। তাহলে যতটুকু মনে করলাম ততটুকুকে আবার অন্তরীকরণ করতেছি। এখন দেখো এটা কি দেওয়া আছে, চলকের উপর চলক পাওয়ার। যদি চলকের উপর চলক পাওয়ার থাকে, আমাদের একটা সূত্র ছিল, তোমরা যারা আগের ভিডিওগুলো দেখো নাই অবশ্যই তা সেগুলো দেখে আসো, তাহলে তোমাদের আর সমস্যা হবে না। আচ্ছা, যদিও এখানে আছে, তাহলে আমি দেখো আবার দেখাচ্ছি। সূত্রটা ছিল এইরকম, you power V. তাহলে এইটার যদি you power V যদি আমি অন্তরীকরণ করি, মানে ইউ চলক ভিও চলক, তাহলে u power v third bracket, তারপর লিখতে হবে ভি ডি ভাগ ডিএক্স লন you, সূত্রে প্লাস, এখন এইটা উল্টা পাশে আর কি, এখন লন you D ভাগ dx v third bracket close, ঠিক আছে? ঠিক সেই রকম আমি এখানে লিখতেছি, দেখো ডি ভাগ ডিএক্স আর লিখতেছি না, এখানে যা আছে এইটা তাই থাকবে। তারপর এখানে সূত্র দেখো শুধু পাওয়ারটা, তাহলে এখানে পাওয়ার কত, এক্স ডি ভাগ dx ln base, ln base বলতে লন এক্স প্লাস, আবার লন এক্স ঠিক থাকবে, ডি ভাগ ডিএক্স, তারপর হবে শুধু এক্স।
e to the power x তার উপর এক্স পাওয়ার, এইটা হচ্ছে এক্স। লন এক্সের অন্তরীকরণ কি বলতো? 1 ভাগ এক্স। লন এক্স, এক্সের অন্তরীকরণ করলে কি হয়? 1। তাহলে এ এক্স এ এক্স কাটা, e to the power x, এখানে থাকে 1, এটা হচ্ছে এক্স। এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো 3-এর সি নাম্বার অঙ্কটা, তাহলে এটারও আমরা অন্তরীকরণ করব। তাহলে উভয় পাশে ডি ভাগ ডিএক্স নাও, ডি ভাগ dx a to the power a তার উপর এক্স। আচ্ছা, এখন দেখো আমি এটা গোটাটাকে a to the power x মনে করতেছি। তাহলে এ টু the পাওয়ার এক্সের অন্তরীকরণ কি বলতো? আমরা সূত্র জানি এ টু the পাওয়ার এক্সের অন্তরীকরণ করলে সেটা হয় a to the power x ln a। তাহলে এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে আমি তাই করব, a to the power x মানে যা আছে তাই, লন এ ডি ভাগ ডিএক্স, এই অংশটা কি এ ছিল না, তাহলে যতটুকু ছিল না অতটুকু আবার অন্তরীকরণ করব। তাহলে প্রথমে যা ছিল তাই থাকবে, এখানে লন এ থাকবে, এটা অরিজিনাল হচ্ছে a to the power x, R A to the power এক্সের অন্তরীকরণ কি হবে? A to the power x ln a। তাহলে লিখবো a to the power x ln a। এখন দেখো লন এ লন এ, কয়টা লন এ? দুইটা লন এ। তাহলে a to the power a to the power x, তাহলে a to the power x R loan এ দুইটা মিলে একটার উপর স্কোয়ার। ঠিক আছে, এইটাই আমাদের উত্তর। তাহলে এখানে দেখো 3-এর ডি নাম্বার, এখানে একটা অঙ্ক উঠানো আছে, তোমরা দেখো এই অঙ্কটা আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে ডিওয়াই ভাগ ডিএক্স, এখানে ডি ভাগ dx cot x to the power হচ্ছে tan x। দেখো চলকের উপর চলক পাওয়ার, এই যে চলকের উপর চলক পাওয়ার, মূল অঙ্কটা লিখবো, তারপর পাওয়ার ডি ভাগ ডিএক্স লন বেস প্লাস, এখন উল্টো পাশ থেকে লন you D ভাগ ডিএক্স ভি। ঠিক আছে, তাই আমরা করব এখানে। দেখো মূল অঙ্কটা ঠিক রাখবো, এটা লিখতেছি cot x to the power tan x, এইবার থাকবে হচ্ছে tan x D ভাগ dx loan cot x সূত্রে প্লাস, এবার লন cot x ঠিক থাকবে, ডি ভাগ ডিএক্স tan x।
ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা অন্তরীকরণ করব। এখানে যা আছে তাই থাকবে, তাহলে cot x পাওয়ার হচ্ছে tan x, third bracket close, tan x ঠিক থাকলো। এটা লন x মনে করো তো, লন x এর অন্তরীকরণ করলে কি হয়? 1 ভাগ x, তাহলে 1 ভাগ cot, COT cot, কিন্তু এটা কি x ছিল না, আমরা এটার আবার অন্তরীকরণ করব cot x এর। আচ্ছা, পরের লাইনে করতেছি। এবার এটা ঠিক রাখো, লন cot x, আর tan x এর অন্তরীকরণ কি? tan x এর অন্তরীকরণ হচ্ছে sec square x, third bracket close. এটা যা আছে তাই লিখবো, COT cot power tan x, second bracket third bracket close. আচ্ছা, এটা 1 ভাগ cot সমান সমান কি লেখা যায়? tan লেখা যায় না? তাহলে এখানে একটা tan, এখানে একটা tan, তাহলে আমি লিখতে পারি tan square x। আচ্ছা, cot সমান সমান কি লেখা যায় বলো তো? cot সমান সমান লেখা যায় মাইনাস cosec square x, আর এদিকে যা আছে তাই প্লাস লন cot x, আর এখানে হচ্ছে তোমার sec square x। এইটাকে ঠিক রাখো, cot x উপরে থাকতেছে পাওয়ার tan x, এটাকে ভাঙায় দাও তো, মাইনাসটা সামনে রাখো। tan সমান সমান কি লেখা যায়? সাইন ভাগ cos, cos square x, আর cosec সমান সমান কি লেখা যায়? 1 ভাগ সাইন, সাইন স্কোয়ার x, তারপর প্লাস এইটা, তাহলে এখানে থাকতেছে প্লাস তো দিয়ে দিছি ln cot x sec square x, এটা এটা কাটা যায়, তাহলে এখানে থাক cot to the power tan x minus 1 ভাগ cos square x plus ln cot x। তোমরা একটু তোমাদের খাতায় যেটা উঠাইছো ওইটা একটু দেখে নাও। আর এখানে আছে sec square x, এই দিক যা আছে তাই রাখো, cot x power tan x third bracket, এটা প্লাস আছে, এটাকে একটু আগে রাখো তো, ln cot x sec x minus 1 ভাগ cos সমান সমান কি লেখা যায়? sec square x। ঠিক আছে, এখানেও sec এখানেও sec, common নাও, সেক যদি কমন নেই তাহলে এখানে থাকে শুধু এইটা ln cot x minus 1 third bracket close। এইটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এখন চলো আমরা পরের অঙ্কে যাব। এখন তাহলে দেখো এখানে 5-এর এ নাম্বার অঙ্কটা দেওয়া আছে, এটাকে আমাদের এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তাহলে উভয় পাশে ডি ভাগ ডিএক্স নাও, ওয়াই ডি ভাগ dx x to the power x। এখন আমরা অন্তরীকরণ করব। তাহলে এটা আমি আর লিখতেছি না, এখন অন্তরীকরণ করো। এটা গোড়াটাকে এক্স মনে করো। তাহলে কিছুক্ষণ আগেই যে সূত্রটা আমরা লিখলাম, মূল অঙ্কটা ঠিক থাকবে, তারপর পাওয়ারটা আসবে। পাওয়ার বলতে হচ্ছে x to the power x, d ভাগ dx ln base, ln base বলতে শুধু এক্স, তারপর প্লাস এটা ঠিক রাখো, তারপর ডি ভাগ ডিএক্স দাও, তারপর x to the power x দাও। এটা হচ্ছে আমাদের সূত্র। এখন এদিক যা আছে ঠিক থাকবে, এটা যা আছে তাই, x to the power x, ln এক্সের অন্তরীকরণ কি 1 ভাগ এক্স প্লাস এইটা লন এক্স ঠিক রাখো, ln x, second bracket close. এখন আমি এইটার অন্তরীকরণ করব, মানে আবার সূত্রটা বসাবো। তাহলে অঙ্ক ঠিকই রাখো, ফার্স্ট ব্র্যাকেট দিলাম, পাওয়ার ডি ভাগ ডিএক্স লন এক্স, এবার লন এক্স ঠিক থাকবে, ডি ভাগ dx x, first bracket close, second bracket close and third bracket close. ঠিক আছে, এদিকে যা আছে তাই রাখো। আচ্ছা, আর একটা জিনিস করা যায়, আচ্ছা আমি এইবার লিখি আগে, x to the power x 1 ভাগ এক্স, লনটা দিয়ে এটা গুণ করে দাও তো, ln x x to the power x, first bracket x ঠিক থাকলো, লন এক্সের 1 ভাগ এক্স প্লাস লন এক্স, এক্সের অন্তরীকরণ করলে 1। দেখো এখানে x to the power x আছে, এখানে x to the power x আছে, তাহলে এটা কমন নাও আর এটা এটা কাটো, তাহলে এক্স টু the পাওয়ার, আবার x to the power x common নিলাম, এটা তো আছেই, আর এইটা এখান থেকে কমন নিয়ে নিলাম, তাহলে এখানে 1 ভাগ এক্স থাকে প্লাস লন এক্স থাকে, এটা কাটাকাটি করলে 1, আর এখানে শুধু লন এক্স।
আমরা এটাও রাখতে পারি অথবা গুণ করেও রাখতে পারি, ঠিক আছে? তাহলে এখন আমরা পরের অঙ্কে চলে যাব। তাহলে দেখো এইবার আমি পাশের ডি নাম্বার অঙ্কটা করাবো। এখানে আলাদা আলাদা দুইটা ফাংশন আছে, এগুলোর অন্তরীকরণ করতে হবে। তাহলে দেখো এখানে আলাদা আলাদা দুইটা ফাংশন দেওয়া আছে, এগুলোর আমাকে অন্তরীকরণ করতে হবে। তাহলে চলো আমরা এখন অন্তরীকরণ করি। উভয় পাশে ডি ভাগ ডিএক্স নেই, তাহলে ডি ভাগ dx e to the power x square x to the power x square, ঠিক আছে? তাহলে এই জিনিসটা ঠিক থাক, আমি ডি ভাগ ডিএক্সটা গুণ করে দিই। তাহলে ডি ভাগ dx e to the power x square plus d ভাগ dx x to the power x square. তাহলে এখানে দুইটা সূত্র বসতেছে, দেখো এখানে বসাও ই টু the পাওয়ার এক্সের অন্তরীকরণ করলে ই টু the power এক্সে হয়, কিন্তু এটা কি এক্স ছিল বলো তো? না। তাহলে আমাকে এটার আবার অন্তরীকরণ করতে হবে। আর এটা যা আছে তাই, দেখো এটা চলকের উপর চলক পাওয়ার, ওই জন্য আমাকে এটা সূত্র বসাইতে হবে। পাওয়ার ডি ভাগ ডিএক্স লন এক্স, আবার লন এক্স ঠিক থাকবে, ডি ভাগ ডিএক্স এক্স স্কোয়ার, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এই অংশটা যা আছে তাই থাকবে, আর এক্স স্কোয়ারের অন্তরীকরণ করলে টু এক্স, এখানেও যা আছে তাই থাকবে, থার্ড ব্র্যাকেট দিলাম, এক্স স্কোয়ার লন এক্সের অন্তরীকরণ করলে ওয়ান ভাগ এক্স প্লাস লন এক্স, আর এক্স স্কোয়ার হচ্ছে টু এক্স। তাহলে টু এক্সটা সামনে রাখো, e to the power x square plus x to the power x square, এটা এটা কাটো, একটা x plus two x ln x. এটা আমরা উত্তর রাখতে পারি, অথবা x e to the power x square plus এখান থেকে এখান থেকে এক্স কমন নিতে পারি, x square x common one plus two ln x. এটার উপর কত পাওয়ার আছে? ওয়ান, এক্স স্কোয়ার প্লাস ওয়ানও আমরা লিখতে পারি, তাহলে এটা আর একটা লাইন লেখো, 2 x e to the power x square, তাহলে এটার উপর এক পাওয়ার, তাহলে এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আর এদিক থাকতেছে ওয়ান প্লাস টুটা, আমরা ইচ্ছা করলে ওটাও দিতে পারি, কারণ লগ সূচকের নিয়ম এটা দেওয়া যায়। এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।